পেছনে আসার প্রতিদিনের সঙ্গী হচ্ছে আমার মিকি। আর মিকিকে নিয়ে আসার পরে ও আমার সঙ্গে থাকবে না, তখন এখানে এসে আমাকে পাত্তায় দেয় না। বাড়ি থেকে আসার সময় আমার পেছনে চিল্লায় যে পেছনে চলো পেছনে চলো, মানে ওর ভাষাতে। আর এখানে এসে আমাকে চিল্লাতে হয়, কিরে ওইদিকে যাস না এদিকে আয়, এদিকে যাস না এদিকে আয়, এরকম। তো যাই হোক না কেন, কাপড় চোপড়গুলো নিয়ে এখানে চলে আসলাম, মেলে দিচ্ছি। রোদ সেরকম একটা নেই, তারপরেও হাওয়া ভালোই আছে, মানে শুকাবে আর কি। তো দেখো কাপড় চোপড়গুলো এখানে মেলে দিলাম, মার শাড়ি আছে, আমার নাইটি টাইটি, ওর কাপড় চোপড়। শুভ সকালে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটু vlog শুরু করলাম। রোদের কোনো একটা তেজ নেই, সেরকম একটা তেজ নেই যে একটু যে মানে ইয়ে লাগবে, রোদের তাপ টাপ লাগবে, কিচ্ছু না। তো তারপরেও কাপড়গুলো মেলে দিয়েছি, শুকিয়ে যাবে আশা করি। পিছনে আসলে না মানে বাড়িতে যেতেই ইচ্ছা করে না, পিছনে এত খোলামেলা জায়গা, আর এত ওই যে দেখো আমাদের এই পাশটা কতটা ফাঁকা জায়গা, এই যে দেখো তোমরা তো দেখোই। তো এই পিছনের ক্ষেতের ইয়েগুলার টানেই মনে হয় যে পিছনে থাকি। তো যাই হোক, সকালে চাটা খাওয়া হয়েছে, ভারী কোনো কিছু খাওয়া হয়নি। দুধ দিয়ে গেছে, এবার দুধ মুড়ি খাবো মনে হয়, কারণ কালকে ডালিয়া খাওয়া হয়েছে। এক এক দিন এক একটা খেলেই ভালো লাগে, প্রত্যেক দিন ডালিয়াও ভালো লাগে না, প্রত্যেক দিন দুধ মুড়িও ভালো লাগে না, কি যে মুখের মধ্যে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। অনেক কিছু প্ল্যান মাথায় ঘুরছে, কোনটা কখন করব, সেই মানে করব করব করে করে এক মাস কাটিয়ে ফেললাম। এক মাস ধরে যেটা ভাবছিলাম সেটা হচ্ছেই না। তো দেখি আজকে করতে পারি নাকি, আর সেটা তো তোমরা দেখতেই পারবে। তো এই যে গুটুনও আসছে আমার সাথে, গুটুন আর গুটুনের পাপা, ওই যে। চলো যাওয়া যাক বাড়ি। থাকবে নাকি তোমরা? মিকি, মিকি, কোথায় কোন ছাগল আছে, কোথায় কোন কি আছে, সব ওর দেখা লাগবে, শোনা লাগবে, চিল্লাল্লা করা লাগবে। এই হচ্ছে গুটুনের স্বভাব। পিছনে আইসেই ছাগল দেখেই তার মাথা ঘুরে গেল। এই আমি গেলাম, আসো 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 মিকি।
তো এই যে দেখো বাটুলকে এখানে বেঁধে রেখেছি, কারণ সকাল হতেই কার গিয়ে ক্ষেত খেয়েছে, তারপরে তো বুঝতেই পারো মানুষের জিনিস ক্ষতি করলে মানুষ তো আর ই করবে না, মাইনা নেবে না, তাই না? তো ওকে কী যে করব এখন, এখানে তো ঘাসও নেই আর আমাদের পিছনেও সেরকম ঘাস নেই, ওকে কোথায় কি করব, কেমন করে পুষবো সেটাই মাথায় হচ্ছে না। তার মধ্যে ও হচ্ছে পাঠা ছাগল, তো একে তো সবসময় আমি রাখতেও পারবো না আমার কাছে, কিছু কি করব সেটাই মানে চিন্তা কুলাচ্ছে না। সকাল থেকে মনটাই জন্য ভীষণ খারাপ। বাটুল বাটুল ঘাস খুঁজতেছে, ছোটোর থেকে ছাইরা খায় অভ্যাস, লেকটুজেন খায় বড় হইলো। তো এখানে আপাতত বাটুল থাক, ওর জানি ওর পেট ভরবে না এখানে থেকে। আর পিছনেও ঘাস নেই। এগুলা খুব আমাদের মতো মানুষরা আমরা এগুলা পুষতে পারবো না। আমার কোনো ইয়েই হলো না, সখীর যতগুলো বাচ্চা ছিল দুটো দুটো বাচ্চাকে মানুষে মানে শেষ করলো মেরে। আর এটা মানে কি বলবো, মানে এদের মনুষ্যত্ব বোধ নেই যারা এরকমটা করেছে। একটা বাচ্চা এটা ভালো ছিল, কিন্তু একেও তো আমি রাখতে পারবো না, কারণ এই যে পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা কেউই রাখতে পারে না বাড়িতে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসি আগে। সব ছাগলই এখানে বাঁধা। তো এই যে দেখো এখানে দুধ, চিড়া আর হচ্ছে মুড়ি। মুড়ির পরিমাণ কম, তো সেই কারণে আর কি দুধ আর চিড়া খাওয়া হচ্ছে, মানে দুধ চিড়া আর মুড়ি। একটা মরা মুড়ি, এটা
মরা মুড়ি না, ভালো খারাপ মুড়ি,
খারাপ মুড়ি,
খারাপও না, মানে ইয়া মুড়ি আর কি,
নষ্ট মুড়ি,
আর নষ্টও না,
পুরা পুরা
পুরা মুড়ি।
লেটেস্ট কাহিনী কিন্তু। গুটুন গুটুন খাবে। সন্তু খাচ্ছে আমাদের মতো দুধ মুড়ি চিড়া।
তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। এখন হচ্ছে মাছটা ভাজবো, আর এদিকে সবজি কাটা হয়ে গেছে। সবজি হচ্ছে ফুলকপি, আলু আর বেগুন, এই দিয়ে হচ্ছে মাছের ঝোল বানাবো। আর ওই যে শাক খেতে ওই দিন দেখেছিলে ছোট ছোট শাকগুলো হয়েছে, তো সেগুলো ভাবছি তুলে এনে বড়াই করবো নাকি, নাহলে তো খাওয়াই হবে না। এত কষ্ট করে লাগালাম দুজনে মিলে, যদি শাক না খেতে পারি তো অন্তত বড়া তো খাই। আর এখন হচ্ছে অনেকটা হিসাব করে চলার চেষ্টা করছি, মানে এতদিন হচ্ছে দুবেলা রান্না করেছি মাছ, যে সকাল দুপুরেও মাছ রাতেও মাছ। তো ভাবছি যে মাছ দুপুরবেলা চার পিস রান্না করব, কাকু আমার কল্লোল আর ঘুটুন। আর রাতের বেলাটা সেদ্ধ টেদ্ধ দিয়েও খাওয়া যায়, তো সেদ্ধ বা অন্য কিছু পুরা টুরা এগুলো দিয়েও কিন্তু খাওয়া যায়। বেশ রাতের খাবারটা তো অল্পই হয়, হয়ে যায়। তো একটু হিসাব করে না চললে আর হচ্ছে না, মানে অনেক তো বেহিসাবি চলা হলো, খাওয়া দাওয়া মানে কোনো হিসাবই করা হয় না। তো এই যে দেখো চার পিস মাছেই আর কি হলুদ আর লবণ মাখিয়ে নিয়ে ভাজতে দিয়ে দিব। তো আর হচ্ছে সবজিটাকে আগেই ধুয়ে নিয়েছি ভালো করে, এখন আবারও একটু ধুয়ে নিলাম, নিয়ে বাকি যে মাছটা সেটা ফ্রিজে রেখে দেবো। আর এখন অনেকেই হয়তো বলতে পারো যে এইভাবে টাকা মানে বাঁচানো যায় না বা কিছু, কিন্তু ওই তো মাছ বেশি না খেয়ে ওইটা মনে করো মাছের যে টাকাটা দিয়ে সেটা দিয়ে মনে করো ফল আনলাম, তো ওইরকম করে আর কি হিসাব করে আর কি চলার চেষ্টা করবো এখন থেকে। মাঝে মাঝে একটু উল্টাপাল্টা হয়ে যায় দুপুর আর রাত, তো যাই হোক সেটা কোনো ব্যাপার না, কিন্তু সবসময় এটা করারই চেষ্টা করব। গোটা জিরা, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে তারপর কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। তারপরে এখানে এখন এই যে সবজিটা দিয়ে দিলাম, মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করব।
তো সমস্ত মশলা টশলা একবারে দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঢেকে দেবো। কষিয়ে নিয়ে বলে ভালো করে মশলাটা দিয়ে করে নেড়ে চেড়ে তারপর ঢেকে দেবো।
শাক খাওয়ার জন্য ওইদিকে পালং শাক, তারপরে লাফা শাক, সর্ষে শাক এগুলো লাগিয়েছিলাম, তো সেগুলো তো আর শাক খাওয়ার মতো ইয়ে হয়নি, বড় হয়নি, তো সে কারণে ভাবলাম বড়াই খাই, মানে বলতে তো পারবো যে একদিন হলো খেয়েছি, সে কারণে এখানে আতপ চাল ভিজিয়ে রাখছি বড়া করবো বলে। দেখো এখানে একটা ধনে গাছ, মানে ধনে পাতা গাছ লাগানো হলো, বাড়ির ভিতরে থাকবে, যখন খুশি তখন নিয়ে রান্না করা যাবে। যে একটা ছোট্ট পাতা উঠেছে, এই দেখো এটার মধ্যে কত পরিমাণে অসংখ্য কুড়ি, কিন্তু আগের মতো ফুল ফুটছে না, যেহেতু রোদ নেই ওই কারণেই মনে হয়। আর একটা ফুল দেখেছিলাম এখানে, এখন আর পাচ্ছি না কোথায়। ওই যেটা, এই দেখো এখানে ফুল ফুটছে, এই কত কুড়ি, মানে হাজারে বিজারে কুড়ি। এই যে এই এই ডালটার বাইরের এটার মধ্যেও অনেক কুড়ি। তারপরে এই যে এটা,
ওই যে পরে, ওই যে অসংখ্য পরিমাণে কুড়ি। রান্না বসিয়ে দিয়ে এসে এরকম করে মোবাইল ঘাটা প্রত্যেকটা বউ মানুষেরই স্বভাব মনে হয়। তো একদিকে রান্না হতে থাকে, আর মানে তরকারির জন্য ঝোল দিয়ে এসে এখন ততক্ষণ কি করব, দাঁড়িয়ে না থেকে একটু ওয়াইটি স্টুডিওটা ঘাটাঘাটি, একটু ইউটিউবটা ঘাটাঘাটি, এই হচ্ছে ঘটনা। তবে এখন আমি যাব শাক তুলতে, শাক তুলতে যাবো। ওই যে ওই দিন তোমাদের বললাম, ওই যেটা ওই দিন দেখিয়েছিলাম ছোট ছোট শাক হয়েছে, তো এটা যদি বড়া করে না খাই আর খাওয়াই হবে না। অন্য মানুষের ছাগল এসে এখানে খাইতেছে, আমারটা খায় না। তুই আসছিস না, আমি আসবো তুই আসবি না, তা তো ভাবাই। তো এই যে দেখো এই কটা হলো থানকুনি পাতা কয়েকটা তুললাম। থানকুনি পাতার বড়া যে এত টেস্ট লাগে। এই যে দেখো এটা থানকুনি পাতা, ভালো করে ধুতে হবে আর কি। এটা কত কয়টা বড়া হবে, তিনটে চারটা না, ভালো কয়টাই হবে। চলো ভালো করে ধুয়ে নিই।
তো দেখো শাক পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, যদিও এগুলোর মধ্যে একদম বালু নেই, তারপরেও ধুইতে তো লাগবে, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি আতপ চাল আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে, তাহলে বড়াটা একটু ঝাল ঝাল হবে, খেতেও ভালো লাগবে।
তো দেখো তিনটা পাকা লঙ্কা তার সাথে চাল একসঙ্গে দিয়ে বেটে নিয়েছি। ওরে বাপরে, খুলেই না একা। এই যে চলো এবার হচ্ছে বড়া ভাজবো। কি কি ও অন্য কুকুর এসছে। থাক থাক, ও থাক থাক, খাইতেছে খাক থাক। আরে অত রাগ করা যাবে না। ঝগড়ি ঝগড়ি, দেখ ওই কুকুরটা খাচ্ছে জন্য ও এত চিল্লাচ্ছে। দেখো মিকি, অত রাগ করা যাবে না। হ্যাঁ অত রাগ করা যাবে না তো, মাথা ঠান্ডা ঠান্ডা, কুল কুল কুল। দেখো এখন ঠান্ডা হয়ে বসলো। বাপরে বাপ, এত ঝগড়া করলো বাইরের ওই কুকুরটার সাথে। তো চলো আমার বড়া ভাজা হয়েছে দেখো, উল্টে দিয়ে তারপরে গেছিলাম ওই ঘরে। তো বড়াটা হলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি রান্নাগুলো। আজকে কালকের শাক ছিল, তো শাকটাকে আজকে আবার রসুন ফোড়ন দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। মা বলছিল আর কি এরকম করে করতে, যে ফেলে দিব এতগুলো শাক, মানে লাউ শাক, তো একটু রসুন ফোড়ন দিয়ে আবার একটু তেলে ভাজা ভাজা করে নিয়েছি। আর এদিকে গরম জল হয়ে গেছে, ও গেছে স্নান করতে, আমি এখন যাবো স্নান করতে। বড়া ভাজা একদম কমপ্লিট। তো এবার গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তার সাথে আর একটা দেখো খুন্তির মধ্যে নামিয়ে নিয়েছি, এটা আমি খাবো বলে একটু টেস্ট করব। আর গরম গরম বড়া হলে না মনে হয় যে একটা খাই। আমার মতো এরকম কার কার স্বভাব আছে একটু কমেন্টে জানিও কিন্তু। তো এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে তোমাদেরকে দেখাই কি রান্না করলাম। এই যে শাকটার কথা বললাম, এই হচ্ছে লাউ শাক, আজকে আবার রসুন ফোড়ন দিয়ে করা হয়েছে। আর এই হচ্ছে আলু বেগুন আর ফুলকপি দিয়ে মাছের তরকারি। আর এই হচ্ছে মার জন্য, তো শুধু দুপুরের জন্য আর কি। চলো বড়াটা একটু টেস্ট করে খেয়ে দেখি। অসাধারণ স্বাদ, একটু মুচমুচে, জাস্ট ওয়াও। যেমন লবণ তেমন একটু হালকা হালকা ঝাল, তার সাথে মুচমুচে। স্নান করে আসলাম, কালকে নেল পালিশ পরেছিলাম, তোমাদেরকে দেখাবো করে আর দেখানো হচ্ছে না। পরে যখন আধ ওটা মানে অর্ধেক উঠে যাবে তখন দেখানোর কথা মনে হবে। আরে আটটা ক্লিয়ারই করে না। এই দেখো হাতে যেরকম পায়ে ওরকম। তো যাই হোক চলো এখন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। রান্নাবাড়ি করে স্নান করতে চলে গেছিলাম, আজকে সব তাড়াতাড়ি হচ্ছে। আর এই যে দেখো এটা ফুল কালকে ফুটবে মনে হয়, এই যে কালকে মনে হয় ফুটবে। চলো খাওয়া দাওয়া শেষ করে নি।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিয়েই এই কাজগুলো ভাবলাম করে রেখে দিই। এই টুলটা মানে পুরানো হয়েছে তো দেখতেও একটু কীরকম খারাপ লাগে, তো সে কারণে টেবিলের নিচে রেখে দিলাম। আর ওর ব্যায়ামের জিনিসগুলো এখানেই রেখে দিয়েছে, তো এগুলো একটু গুছিয়ে রাখি, কারণ ঠাকুর ঘরের সামনটা না মানে দেখতে একটু খারাপ লাগে এগুলা জিনিস টিনিস থাকলে। আর তুলসী পাটের নিচে না অল্প অল্প করে জল পড়ে, সে কারণে এই পাপোশটা এখানে দিয়ে রাখা হয়েছে। তো চেয়ারটা রেখে দিলাম ঘরে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, তো শাশুড়ি বউ মিলে চা কিন্তু খেয়ে নিয়েছি। আর ও গেছে দোকান, আর কাকু আর কি এইমাত্র আসলো।
গুটন কি আমার আমার সাথে লেপের নিচে ছিল,
ওই ইয়ে খুলনাগুলো আছে, ওর ভালো আছে, ওটা আপনার ঘুরে চলে চলে না, ওটা আনি মেলা কালকে
দোকানের কথা বলতেছে।
তিনটে প্যাকেট আছে।
খুরমা খুরমা চলে না তাই বললো। এতক্ষণ লেপের নিচে ছিল, যেই কাকু আসলো ফট করে কাকুর কাছে গেল আদর খাওয়ার জন্য। মানে কতটা বোঝে। কে মিকি, আয় মিকি, আদর খাওয়ার জন্য কাকুর কাছে গেল। কাকু চা খাবে না? জিজ্ঞেস করে দেখো। তুমি তো ভালোই সংকেতে কথা কইতে পারো, আমাদের চিল্লাইতে লাগবে এখন।
করে তাই।
এই দেখো চায়ের নেশা সবসময় আছে।
তো আমি আর চা খেলাম না, মা আর কাকু দুজনে মিলে এখন এই যে চা খাবে। আর কাকুর মাথায় গামছা বেঁধে রেখেছে, কারণ ওই যে মাথা নাড়িয়ে করেছে তো তাই।
তো দেখো আজকে রাতে আমাদের হচ্ছে পুষ্কুনদের বাড়িতে খাওয়া দাওয়া, পুষ্কুন নিমন্ত্রণ দিছে আমাদের, তাই না?
হ্যাঁ, এই দেখো এটা হাট আলু।
এখানে ওই যে হাট আলু দেখাচ্ছে। মানে মেন কথা হচ্ছে কি, পিকনিকের ভাবছিলাম যে সবাই মিলে পিকনিক খাই, পুষ্কুনের মারা কালকে চলে যাবে, ওই জন্য ভাবলাম সবাই মিলে একটু একসাথে খাই পোলট্রি দিয়ে, ওই জন্য এখানে খাওয়া দাওয়া। হ্যাঁ এটা দেখাবো আমি আবার। ও এই দেখো লাভ শেপের আলু, কেউ কখনো দেখেছো? সামনের থেকে দেখাও কি সুন্দর। এই যে
হুম দেখছি।
এইটা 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 এটা।
দেখ।
সেই জ্বলছে চুলা আজকে। রান্না কিন্তু করলো আমার ননদ, আমি একটু খুন্তি নাড়ায় ক্রেডিট নিচ্ছি। আমাদের ঘন্ট হয়ে গেছে, এখন হচ্ছে মাংস হচ্ছে। ওই যে দেখো, পরে দেখাবো মাংসের কালার এখনো মানে এখনো হলুদ লঙ্কা গুঁড়ো কিচ্ছু দেয়নি তো, সাদা সাদা। তারপরে যখন কালারটা আসবে তখন তোমাদের দেখাবো। আর বেশ মজা হচ্ছে, কারণ যেহেতু চুলায় রান্না হচ্ছে, আর মাটির চুলায় রান্নাটা মানে খড়ির কাঠের উনুন সবাই বলে কি কাঠের জালে রান্না কিন্তু খুবই টেস্ট হয়। আর একদম পিকনিক পিকনিক একটা যে আমেজ সেটা তো অবশ্যই হচ্ছে, কারণ আমরা একদম বারান্দায় আছি, এদিকে হাওয়া আসছে আবার কুয়াশা, তো বেশ ভালোই লাগছে। তো যাই হোক চলো এখন হচ্ছে রান্না হওয়ার অপেক্ষা, সবাই মিলে গল্পও করছি, রান্নাও হচ্ছে।
এই আর কি। তো এই যে দেখো আমাদের মাংস কষানো হয়ে গেছে, এখন হচ্ছে ঝোলের জন্য জল দেওয়া হবে। কালারটা কি এসছে দেখো, কাঠের জালে রান্না, ইউটিউব যদি কালার না আসে তাহলে আমরা ব্যর্থ নাকি।
নামি খাও, হ্যাঁ নামি খাও।
আর এই হচ্ছে এখানে ঘন ইয়া পাতা বাঁধাকপির ঘন্ট। না জল, এই জল দিয়ে দাও টমি, নাহলে লাগবে আবার। বাচ্চা কাচ্চার জন্য আগে নামানো হয়েছে, লঙ্কার গুঁড়া দেওয়া ছাড়া। এরা তো লঙ্কার গুঁড়া দেখাবে না। আমার ননদিনী আমাকে রান্না করতে দিচ্ছেই না।
একটা দিদি লঙ্কা দেখে দেখায়,
কি বললা?
দিদি লঙ্কা দেখে দেখায়।
ও লঙ্কা দেখায় না?
আমি খাই না,
তুমিও খাও না? দিদিও খায় না?
দিদি খায়, আমি খাই না।
দিদি খায়। ও তো এই যে দেখো অর্ধেক
ইয়ে দিলি না
অর্ধেক খাওয়া শুরু হলো, বয়স্ক আর বাচ্চারা সবাই, তারপরে আমরা বসবো আর কি সবাই।
ডাল নাই শেষ,
এই দেখো লাইট কেমন করে সড়ক ইয়া অঙ্কিতের মাকে আমি অঙ্কিত করতেছিলাম।
মাংস দিইনি,
খাও দাদা খাও,
খাও খাও না কেন অঙ্কিত?
খাওয়াই দেওয়া লাগবে।
ইয়ে খাওয়ায় দেয় ও, ওকেই বান কে খাওয়ায় দেয়।
ওরে খাওয়াই দেয়। আরে পাপড়গুলো হাতে নিছো কেন?
মামি ভাত দে একটু।
তা আমরা সবাই পিকনিক খাচ্ছি, আর কাকু আর মা কেন বাদ যাবে, আর এবারে পিসাই কেন বাদ যাবে, সবাই মিলে একদম সেই জমজমাট পিকনিক চলছে আমাদের।
ধুম ধারাক্কা।
হ্যাঁ
একটা জোল লাগাছে।
এর জামাইটা আমাদের, আর এই যে কল্লোল ননদের জামাই।
এই ফুচকুকে খাওয়াই দাও। উৎপল যা, ফুচকুকে খাওয়াই দাও।
তো দেখো এখন আমরা বসে গেলাম, বয়স্ক পার্টি আর ছোট বাচ্চারা সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা বসেছি। এই যে এই পাশে পিসে ওখানে আগুন তাপায়। তো হ্যাঁ, তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি।
দেখা যায়।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এই দেখো মাংস, এখানে রয়েছে পাঁপড় ভাজা, এখানে আমার ঘন্ট, সব দিয়ে একসাথে। চলো টাটা।